পরকীয়ার কারণে আমি আমার স্বামীকে ডিভোর্স করে দেই, আর পরবর্তীতে আমার পরকীয়ার প্রেমিককে বিয়ে করার উদ্দেশ্যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে পালিয়ে চলে যাই। পরকীয়ার পরিণতি যে কতটা ভয়ানক, স্বামীকে ডিভোর্স দিয়ে একটা নারী তার জীবনে কতটা ধ্বংস ডেকে আনে, এর জলজান্ত প্রমাণ হচ্ছে আমি। আমার স্বামী মানুষ হিসেবে বেশ ভালোই ছিল, সে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু একটা সমস্যা ছিল আমার, সেটা হচ্ছে আমার প্রচুর মাথা গরম। ছোটোখাটো কোনো বিষয়ে আমি খুব মাথা গরম করে ফেলতাম, চট করে আমার রাগ হয়ে যেত। আমার স্বামীর কোনো আমার স্বামীর কোনো কিছু আমার এতটুকু সহ্য হতো না। স্বামী যদি এতটুকু কোনো ভুল করতো, সেটাকে আমি টেনে হিঁচড়ে অনেক লম্বা বড় করে ফেলতাম। আর আমার বাবা মা আমাকে সব ব্যাপারে সবসময় সাপোর্ট করেছে। আমার মা তো আমাকে প্রতিনিয়ত এটাই বলেছে, কখনো যদি তোর শ্বশুরবাড়িতে কেউ তোর সাথে খারাপ ব্যবহার করে, তুই সাথে সাথে প্রতিবাদ জানিয়ে দিবি, স্বামীকে কখনো মাথায় তুলবি না, সবসময় নিজের দাপটে রাখার চেষ্টা করবি। আমি যেটাই করতাম, আমার বাবা মা সবাই আমাকে সবসময় সাপোর্ট করতো। আমার কাজে যে কোনো ভুল নেই, আমার বাবা মা আমাকে এটাই বোঝাই। আর এই কথাগুলো শুনতে শুনতে আমার মাথায় এটাই কাজ করতো যে আমি আমার সংসারকে আমার আয়ত্তে রাখবো, আমার স্বামীকে আমার দাপটে রাখবো, ওর কোনো সিদ্ধান্ত, ওর কোনো কথা আমি মানবো না, আমি যেটা বলবো সেটাই হবে এই সংসারে। আর শ্বশুরবাড়িতে কেউ যদি আমাকে এতটুকু কথা শোনায়, আমি তাদেরকে আরও দশটা কথা শুনিয়ে চুপ করিয়ে দিতাম। সবসময় আমি এটাই করে এসেছি। এত কিছু করার পরেও আমার স্বামী আমার সাথে একদিনের জন্যেও না খারাপ ব্যবহার করে নাই। সে আমাকে সবসময় বুঝাতো, ভালোবাসতো। এভাবে দিন পার হতে হতে হঠাৎ করে আমি একটা ছেলের সাথে সম্পর্কে চলে যাই। বলা যেতে পারে এটা একটা পরকীয়ার সম্পর্ক। তার সাথে কথা বলতে বলতে বেশ ঘনিষ্ঠ হয়ে যাই। তখন আমার আমার স্বামীকে আর ভাল লাগে না, ভালো লাগে ওই পরকীয়ার প্রেমিককে। তার সাথে কথা বলতে ইচ্ছা করে, তার সাথে দেখা করতে ইচ্ছা করে, থাকতে ইচ্ছা করে। পরবর্তীতে যখন স্বামীর সাথে হঠাৎ কোনো কিছু নিয়ে আমার গ্যালজাম বাঁধে, একদিন তো আমি গ্যালজাম বাঁধিয়ে ঝামেলা তৈরি করে বলে দিলাম যে তোর মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না, আমি তোকে ডিভোর্স করে দিতে চাই, কারণ আমার এই সংসারে আর ভালো লাগে না। তখন নানা ধরনের ঝই ঝামেলা তৈরি করে এক পর্যায়ে আমি আমার স্বামীকে ডিভোর্স করে দেই। এবং ডিভোর্স করে দেওয়ার পরপরই আমি আমার সেই প্রেমিকের কাছে চলে যাই, পরকীয়ার প্রেমিকের কাছে। সেখানে গিয়ে যখন আমি তাকে জানাই যে দেখো আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স করে দিয়ে এসেছি, এখন আমি তোমাকে বিয়ে করবো, চলো আমরা নতুন করে সংসার শুরু করি, তুমি তো এটাই চেয়েছিলে। তখন সে আমাকে মুখের উপর বলে দেয়, তুমি কি পাগল হইছো? তুমি একটা বিবাহিত মেয়ে, তোমার সাথে প্রেম করছি, সম্পর্ক করছি, ব্যাস এতটুকুই ঠিক ছিল। আমি তোমাকে বলেছি এটা ওটা, তুমি বিশ্বাস করে ফেলছো? তুমি একটা বিবাহিত মেয়ে, তোমাকে আমি বিয়ে করলে কি আমার পরিবার মানবে? মানবে না তো, আর সমাজে আমি মুখ দেখাবো কি করে? সে আমাকে সরাসরি বলে দিল সে আমাকে বিয়ে করতে পারবে না। তার কথা শুনে আমার পুরো মাথাটা ঘুরে গেল। যাকে ভালোবেসে আমার স্বামীকে আমি ডিভোর্স করে দিয়ে আসলাম, সংসার ভেঙে আসলাম, সে এখন বলছে আমাকে বিয়ে করবে না। আমার মাথার উপরে একেবারে আকাশ ভেঙে পড়লো। অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে আমাকে ফিরিয়ে দেয়, দূর দূর করে তাড়িয়ে দেয়, বলে আমার সাথে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না।
শেষ পর্যায়ে আমি বাবার বাড়িতে চলে যাই। বাবা মাকে সব কিছু খুলে বলি। তখন বাবা মাও আমার ভুল ধরে। কিন্তু বাবা মা ভুল ধরলেও যদি আমাকে শুরু থেকেই এই উল্টাপাল্টা না বুঝিয়ে যদি বুঝাইতো যে মেয়েদেরকে এভাবে সংসার করতে হয়, ওভাবে মানিয়ে নিতে হয়, তাহলে হয়তো আজকে আমার মাথায় এগুলো কাজ করতো না, আমার সংসারটাও ভাঙতো না, আমি পরকীয়ার প্রেমেও জড়াতাম না। সত্যি এই পরকীয়ার কারণে আমি নিজের হাতে আমার জীবনটাই শেষ করে ফেললাম। আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন, এটি একটি আপুর জীবনের কাহিনী। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই পরকীয়ার সম্পর্কে আপনাদের কি মতামত সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।